হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। আসলে অনেক দিন অনেক দিন হয়ে গেল ব্লগ শেয়ার করা হয়নি। তো আজকে আমি একটি ব্লগ নিয়ে এসেছি, খুব ছোট্ট একটি ব্লগ, অল্প কিছু রেসিপি করব। তো আমি আজকে গরুর মাংস দিয়ে মূলা রান্না করব। আমার হাজব্যান্ড দুইটা মূলা কিনে নিয়ে আসছে, শুধুমাত্র গরুর মাংস দিয়ে খাওয়ার জন্যই নিয়ে আসছে। এছাড়া এমনিতে মূলা খুব একটা খাওয়া হয় না, বাট বিশেষ কোনো রান্নাবান্নার জন্য কেনা হয়। তো আজকে আমি দুপুরে রান্নাবান্নাটা শেয়ার করব আপনাদের সঙ্গে। এখানে আমি গরুর ভুঁড়িটা আর কি জাল দিয়ে রেখে দিয়েছি, তিন দিন হলো জাল দিয়ে রাখা। আগে প্রেশার কুকারে সিদ্ধ করে দুই দিন প্রতিদিন জাল করেছি। আজকে সেটা রান্না করব আর মূলা দিয়ে গরুর মাংস রান্না করব। আর আমার মনে হয় মূলা দিয়ে গরুর মাংস এটা অনেকের কাছে নতুন মনে হবে, কারণ আমিও এক সময় এই রান্নাটার সঙ্গে পরিচিত ছিলাম না, বাট বিয়ের পরে শ্বশুরবাড়িতে আসলে আমার হাজব্যান্ডের কাছ থেকে খাওয়াটা শিখেছি আমি। তো বেশ ভালো লাগে খেতে, এটা আসলে শীতের সময় খাওয়া হয়। তো এরকম করে আমি মূলা কেটে নিয়েছি, ছিলে মাঝখানে একটা ফালটা দিয়ে তার ভেতর থেকে পিস পিস করে নিয়েছি। আর ভুঁড়ির জন্য আলুটা কুচি কুচি করে ছোট ছোট পিস করে নিয়েছি। তো আমি যেহেতু আমরা সিলিন্ডারে গ্যাস ব্যবহার করি, এজন্য গ্যাসের সাশ্রয়ের জন্যই প্রেসারে আগে রান্নাটা করে নিব। মাংসটা আমি প্রেসারে অর্ধেক করে নিব। তো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা দিলাম একটু কম, তার কারণ আমার আরও একবার দিতে হবে। দুটো রসুন দিয়েছি আর কিছু কাঁচা মরিচ অ্যাড করে দিলাম। এটা দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিলাম আদা বাটা, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালটা একটু অ্যাডজাস্ট করে দিতে হবে, কারণ কাঁচা মরিচও দেওয়া আছে। আর দিয়ে দিলাম কাঁচা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সয়াবিনের তেল। এখন আমি এটাকে একটি নাড়ুনির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব, কারণ হাত দিয়ে নাড়াচাড়া করতে গেলে কিন্তু গরুর মাংসের যে হাড্ডি আছে এতে হাতে ইনজুরি হতে পারে, তো এই কারণে। তারপরে আমি কিছু গোটা মশলা অ্যাড করলাম, একটা তেজপাতা দু টুকরো করে দিলাম, সাদা এলাচ কালো এলাচ দিলাম আর দারচিনি দিয়ে দিব। দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে প্রেসারে আমি এই চার থেকে পাঁচটা সিটি দিয়ে কিছু সময় রেখে দিব, তাহলে মাংসটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি আবার মূলার যে প্রসেসটা আছে মূলা দিয়ে আমি বাকি রান্নাটা করে নিব। আসলে এটা যখন চুলায় রান্না করা হয় তাহলে প্রেসারের প্রয়োজন হয় না, মূলা গরুর মাংস একসঙ্গে দিয়ে কষিয়ে কষিয়ে এটা রান্না করে খাওয়া হয়, তাতেই বেশি মজা লাগে। বাট আমরা তো গ্যাসে একটু সাশ্রয়ের কারণে এই সব পদ্ধতি আর কি অনুসরণ করা। তো যারা আমার চ্যানেলে নতুন আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। ভিডিওতে একটি লাইক দিবেন। তো এখানে আমি মূলাটা আগে সিদ্ধ করে নিচ্ছি পানিতে। আমি শুধু একদম মূলা আর পানি সিদ্ধ করে নিচ্ছি, এর ভিতর কিন্তু কোনো কিছু মিক্স করিনি, জাস্ট মূলাটাই সিদ্ধ করে নিব। আর মূলাটা একটু চেক করে নিব যে কতটা সিদ্ধ হয়েছে, কারণ আমি এখানে মোটামুটি নব্বই শতাংশ সিদ্ধ করে নিব আর অল্প একটু শক্ত থাকবে সে অবস্থায় এটা নামিয়ে ফেলবো। আমি একটু চেক করে দেখব যে হয়েছে কিনা, যদি হয় তো নামাবো, না হলে আরও কিছু সময় রাখবো। তো আসলে এটা একটু শক্ত আছে, এজন্য আবারও ঢাকনা দিয়ে জালটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছু সময় জাল করে নিয়ে আমি এটাকে ঢেলে পানিটা ঝরিয়ে নিব আর কি। তো হয়ে গেছে, আমি এখন পানি ঝরিয়ে নিব, নিয়ে আমি রান্না শুরু করে দিব। তো আমি প্যানটা আবার বসিয়ে দিলাম। এখন আমি এখানে আবারও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে সয়াবিনের তেল দিব, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। যেহেতু আমি গরুর মাংসে কিছু পেঁয়াজ দিয়েছি এজন্য এখানে কিন্তু আমি পেঁয়াজ একটু কম, তেল একটু কম, সব কিছু একটু কম দিব, কারণ আমি তো মশলা সব কিছু এদিকেও অ্যাড করেছি। তো এখন পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এখানে হালকা একটু গোটা জিরা অ্যাড করব, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসে। গোটা জিরে দিলে কিন্তু খেতেও ভালো লাগে, যখন দাঁতে পরে জিরেটা খুব সুন্দর একটা স্মেল আসে। তো তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি সিদ্ধ করে রাখা মূলাটা দিয়ে দিব। আর এই মূলার ভিতরে এখন আমি কোনো মশলা দেব না, কারণ আমি গরুর মাংসের ভিতরে কিন্তু সব ধরনের মশলা দিয়েছি, পরিমাণ মতো সবগুলো দেওয়া আছে। এখন শুধু জাস্ট প্রেশার কুকারে যে মাংসটা সিদ্ধ করেছি ওটাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে এখন প্রেশার কুকারটা ধুয়ে আমি আরও একটু পানি দিব, দিয়ে আমি নাড়াচাড়া করে কষিয়ে কষিয়ে এই রান্নাটা করে নিব।
আসলে মূলার মূলা দিয়ে গরুর মাংস কিন্তু খেতে অসাধারণ হয়, আমিও আগে জানতাম না, তো এখন আমার কাছে খুব ভালো লাগে খেতে। আর সৈয়দপুরে আমি এখন আছি, তো এখানকার মানুষজনও এটা নাকি খায়, এদের কাছেও এটা খুব ফেভারেট। তবে আমি আমার বাবার বাড়িতে কখনো খাইনি। নাটোর অঞ্চলে মানুষ হয়তো বা অনেকের কাছে এটা নতুন মনে হবে। আপনাদেরকে একটা কথা বলতে হয়, আমার যারা রেগুলার ভিডিও দেখে তো তাদের মধ্যে একজন আমার গোপন শত্রু তৈরি হয়েছে। আসলে ইউটিউবে এরকম গোপন শত্রু দুই চারজন থেকেই থাকে, তো আমারও একজন হয়ে গেছে। আর উনি আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে ডিসলাইক দিয়ে দেয়, এই আর কি। তো আমার মাংসটা কিন্তু হয়ে আসছে, বেশি সময় রান্না করতে হবে না। আমি একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি মাংসটা নামিয়ে ফেলবো। আর আজকের এই মাংসগুলো কিন্তু আমি এখন সার্ভ করব না, কারণ এগুলো আবার খাওয়ার আগে গরম করতে হবে। এই কারণে আমি মূলত এখন এইভাবেই এই কড়াইয়ের ভেতরে রেখে দিব, দিয়ে আমি আরও একটা রান্না করে নিব। তো আমি এই ভুঁড়িটা এখন রান্না করব। আর ভুঁড়িটাও কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে তারপরে প্যানে দিয়ে দুদিন যাবৎ জাল করেছি। আর ভুঁড়ি কিন্তু টাটকা টাটকা রান্না করে খেতে একটা গন্ধ লাগে, দুই তিন দিন রান্না করার পরে খেলে কিন্তু মজা লাগে। তো আমি ভুঁড়িতে আলু দিব, এরকম সাইজ করে আলু নিয়েছি, কারণ ভুঁড়ি আর আলুটা একরকম সেম সেম হয়ে যায়। তো আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। আর ভুঁড়িটা যখন জাল করেছিলাম তখন হলুদ, একটু মরিচের গুঁড়া সব কিছু সামথিং করে দেয়া ছিল, শুধু পেঁয়াজটা দেয়া ছিল না, কারণ পেঁয়াজ দিয়ে জাল দিলে সেটা গন্ধ ধরে যায়। লবণ টবণ সব কিছুই একটু করে দেয়া ছিল। তো আমি এখন কিন্তু খুব কম পরিমাণে মশলা দিব। আর এটা গরুর ভুঁড়ি, আর গরুর ভুঁড়ি কিন্তু খুবই ফেভারিট একটি খাবার, আমার তো খুবই পছন্দের খাবার। আমি খুব কম পরিমাণে পানি দিব, জাস্ট আলুটা সিদ্ধ হতে যেটুকু পানি লাগবে এইটুকু, আর মশলাগুলো মিশে যাবে এই জাস্ট। আর আমার ভুঁড়ি কিন্তু পুরোপুরি সিদ্ধ করা আছে। তো আমি ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিলাম, নিয়ে এখন আমি নাড়াচাড়া করব। আর ভুঁড়ি কিন্তু রান্না করতে অনেক সময় লাগে, আর ভিডিওতে তো এত সময়টা দেখানো সম্ভব নয়। আমি কিন্তু এই পর্যায়ে এসে একটু সয়াবিনের তেল অ্যাড করে দিলাম, কারণ মনে হলো একটু তেল দিতে হবে। তো এখন শুধু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, অনেক সময় নিয়ে ভেজে নিতে হবে, আর পুরোটা তো দেখানো যাবে না। আমি এগুলো স্কিপ করে দিয়ে আমি আবারও মানে রান্নার শেষ পর্যায়ে নিয়ে আসব। তো যখন ভুঁড়িটা ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে এসে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আর ভুঁড়িটাও কিন্তু সার্ভ করা যাবে না, কারণ খাওয়ার আগে আবারও গরম করতে হবে, এই জন্য এটাও আমি এই কড়াইয়ের ভেতরে এভাবেই রেখে দিব।
আর আমরা ভুঁড়ি এভাবে রান্না করে খাই, আর খেতে কিন্তু অসাধারণ হয়। অনেক অঞ্চলে এই ভুঁড়িকে বট বলে বা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কিছু বলে। তো এই তো দেখেন একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। এখন আমি এটা এভাবে রেখে দিব। আর এই যে গরুর মাংসের তরকারিটা, এটাও এভাবে থেকে যাবে, কারণ খাওয়ার আগে গরম করতে হবে। আজকে আমি মূলত এই দুইটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।